ঘনিয়ে আসছে বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনকে সামনে রেখে প্রত্যেক দলের প্রার্থীরা নিজ নিজ আসন থেকে করছেন গণসংযোগ ও নির্বাচনী প্রচার প্রচারণা। এদিকে বাংলাদেশের বলিষ্ঠ কণ্ঠস্বরের জনপ্রিয় ইসলামিক রাজনৈতিক ব্যক্তিত্ব আল্লামা মামুনুল হক কোন আসন থেকে নির্বাচন করবে তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। তার কারণ হল, জোর কদমে এটাই সম্ভাবনা যে আগামী নির্বাচনে তার দল বাংলাদেশ খেলাফত মজলিস হয়তো বিএনপির সঙ্গে জোটে যাবে। তো জোটে গেলে বিএনপি থেকে তাকে কোন আসন বরাদ্দ করা হতে পারে তা নিয়ে সংশয় ও জনমনে প্রশ্ন তৈরি হয়েছে। আল্লামা মামুনুল হক বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব ও হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। তার দল বিএনপির সঙ্গে জোটে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ এর আগে শোনা গিয়েছিল জামায়াত ইসলামের সঙ্গে ইসলামী জোট করবে তার দল বাংলাদেশ খেলাফত মজলিস। কিন্তু কিছু বক্তব্য জামায়াত ইসলামী সম্পর্কে জোট নিয়ে বিরূপ ধারণা পাওয়া যায় তার দল থেকে। তাই শেষ পর্যন্ত জোট হবে বিএনপির সঙ্গেই। আর বিএনপির সঙ্গে জোটে তার জন্য কোন আসন তাহলে বরাদ্দ থাকবে সেটি নিয়ে একটি প্রশ্ন তৈরি হয়েছে। মামুনুল হক ঢাকার যে কোনো আসন থেকে নির্বাচন করবে। তবে ঢাকার মধ্যে এর আগে গুঞ্জন ছিল ঢাকা ১৩ আসনে তিনি নির্বাচন করবেন, যেটি তার জন্মস্থান মোহাম্মদপুরের আসন। তবে এই আসন এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজের জন্য বরাদ্দ করেছে বিএনপি ইতিমধ্যেই, এবং ববি হাজ্জাজকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে এই আসনে। তাই মামুনুল হকের এই আসনে নির্বাচন করার কোনো সম্ভাবনা নেই আগামীতে। আর যদি বিএনপির সঙ্গে জোট করে তাহলে তো কোনো কথা নেই। সেক্ষেত্রে বর্তমানে আলোচনায় আছে যে আসন মামুনুল হকের জন্য, সেটি হচ্ছে ঢাকা ৭ আসন। ঢাকার ভিতর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আসন ঢাকা ৭। ঢাকা ৭ আসনটি ঢাকা মহানগরের বংশালের একাংশ, কোতোয়ালির একাংশ, চকবাজার, লালবাগ, হাজারীবাগের একাংশ ও কামরাঙ্গীচরের ৫৫ ও ৫৬ নং ওয়ার্ড নিয়ে গঠিত। এটির পূর্বে নাজিরাবাজার, পশ্চিমে হাজারীবাগ, উত্তরে পলাশী ও দক্ষিণে কামরাঙ্গীচর নিয়ে গঠিত এই আসন। এই আসনে বিএনপি থেকে অনেকেই মনোনয়ন প্রত্যাশী আছেন ইতিমধ্যে। তাদের মধ্যে অন্যতম ঢাকার সাবেক এমপি, ছাত্রদলের সাবেক সভাপতি নাসিরউদ্দিন পিন্টুর স্ত্রী নাসিমা আক্তার কল্পনা। তাকে এই আসন বরাদ্দ করতে পারে বিএনপি থেকে। তবে যদি মামুনুল হকের সঙ্গে এই আসনে বিএনপির সঙ্গে জোট হয় তাহলে ঢাকা ৭ আসন হয়তো নাসিমা আক্তার কল্পনাকে হারাতে হতে পারে। এছাড়া উল্লেখযোগ্য আর কোনো আসনে আল্লামা মামুনুল হক নির্বাচন করতে পারে কিনা তা নিয়ে এখনও কিছু জানা যায়নি। তবে বিএনপির সঙ্গে জোট হলে ঢাকার যে কোনো গুরুত্বপূর্ণ একটি আসন তাকে বিএনপি ছেড়ে দিবে, সেটা এক প্রকার নিশ্চিত। তো দর্শক, আপনার কি মনে হয় আল্লামা মামুনুল হকের জোট কি বিএনপির সঙ্গে হবে বা তার দলের জোট কি শেষ পর্যন্ত হবে নাকি জামায়াতে ইসলামের সঙ্গে হতে পারে? অবশ্যই কমেন্টে জানাবেন। এবং তার জন্য কোন আসনটি সবচেয়ে সুইটেবল এবং তিনি কোন আসনে নির্বাচন করতে পারে, যদি নিজ দল থেকে নির্বাচন করে বা স্বতন্ত্র পর্যায়ে নির্বাচন করে তাহলে তার জন্য কোন আসনটি সবচেয়ে বেশি জনপ্রিয় হতে পারে বা তিনি কোন আসনে নির্বাচন করতে পারে সেটি অবশ্যই কমেন্টে জানাতে পারেন।